স্বপ্ন তো আছে কিন্তু ফ্যামিলির কারণে হয়তো বা হয় না কারণ আমার ফ্যামিলিটা অনেক মধ্যবিত্ত এই জায়গা থেকে এখানে আসি আমার মা থাকতে পারে না সারাদিন আমাকে ফোন দিয়ে বলে বাবা বাসায় আসে আমার ফ্যামিলি তো অনেক সমস্যা তার আমার ফ্যামিলি মানে অনেক সমস্যা বাপের বাপ থাকতেও নাই ঘুরতে গেলে আমার বাবা বিবাহিত বিয়ে করছে আরেকটা ঢাকায় সেই জায়গায় ওই বউকে নিয়ে থাকে আমাদের কোনো গাইড করে না এই কারণে আমাদের ফ্যামিলিতে অনেক সমস্যা টাকা পয়সা ছাড়া কিছু হয় না আমি দেখছি অনেক আমি তো আগেও ঢাকায় খেলছি অনেক দেখছি ভালো খেলেও কোনো লাভ নাই যার মামা খালু আছে তারাই টিকে আমাদের কোনো অপশনই আসে না ওই যাই এত ভালো খেলেও টিকতে পারবো না আমরা গেলে ধরেন প্রথম লাউনে টিকে কিন্তু পরে যায় বলে এই সমস্যা ওই সমস্যা নেয় না তখন বাসায় যাব প্র্যাকটিস করব আল্লাহ যদি রাখে বাংলাদেশ ফুটবল ফেডারেশনে খেলার